আগামী তেসরা ডিসেম্বর মুর্শিদাবাদ সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি জানান, সামনেই বিধানসভা ভোট আর তার আগে একাধিক রাজনৈতিক কর্মসূচি নিয়ে মুর্শিদাবাদে আসছেন মুখ্যমন্ত্রী। এসআইআর নিয়ে জেলার ভোটারদের আশ্বস্ত করবেন মুখ্যমন্ত্রী। জেলা সফর নিয়ে দলের নেতাকর্মীদের উপর ব্যাপক প্রভাব পড়বে বলে জানান পৌরপিতা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুখ্যমন্ত্রী জেলায় আসাটা এটা তো একটা অবশ্যই জেলার পক্ষে ভালো দিক। এটা ইনি পলিটিক্যাল মিটিংয়ে আসছেন এবং সেই মিটিং থেকে যেহেতু সামনে ইলেকশন আছে এবং কিছু রাজনৈতিক কর্মসূচিও আছে, এই কারণে এসআইআর নিয়ে যেভাবে আপনার গোটা একটা ডামাডোল চলছে গোটা পশ্চিমবঙ্গে এবং মুখ্যমন্ত্রী যে স্ট্যান্ডটা সেটা তো ক্লিয়ার করেছে, সেখানে এসআইআরের যে টার্গেট, বিজেপি এসআইআর তো মানে অ্যাফিলেটেড বাই the S I R নিয়ে আপত্তি নেই, এসআইআরের যে সময় নিয়ে আপত্তি সেটা একটা কনস্পিরেসি এবং সেটা বিজেপি চাইছে যে একটা মাইনরিটি ভোটটাকে কমাতে, মুসলিম ভোটটাকে কমাতে। এটা মুসলিম অধ্যুষিত জেলা, তৃণমূলের এখানে খুব ভালো ফল করেছে দু হাজার একুশে, দু হাজার চব্বিশে। সেই ভোটটাকে কমানোর জন্য যে মানে সক্রিয় হয়ে আছে হয়ে আছে নির্বাচন কমিশন, এটাতে মানুষকে একটা তার আশ্বস্ত করতে যে মুখ্যমন্ত্রী পাশে আছে, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। আমার মনে হয় এটা একটা বড় ব্যাপার আছে। প্লাস পাশাপাশি আপনার জেলার যদি সার্বিকভাবে মুখ্যমন্ত্রী আসা মানে একটা এনার্জি কারেন্ট তৈরি হওয়া, এই এনার্জি সোর্স তৈরি হওয়া, সামনে ইলেকশন আছে, এনার্জি সোর্স তৈরি হবে এবং পাশাপাশি কিছু যদি কোনো জেলার যে জায়গায় যদি কিছু মানে মনোমালিন্য থাকে সেটাকে আপনার একটা মুখ্যমন্ত্রী আসলে অটোমেটিক কোর্সে সবাই একটা চুম্বকের মতো একটা অ্যাটাচ হয়ে যাবে। এগুলো অনেক ভালো দিক আছে এবং আমরাও আশাবাদী মুখ্যমন্ত্রী আসলে পরে সেটা সবসময় একটা বাড়তি আমাদের এনকারেজ তৈরি করে, কারণ তার জনপ্রিয়তা, তার পপুলারিটি, তাকে দেখার আকর্ষণ এতটা বেশি মুর্শিদাবাদ জেলায়, সেটা সবারই পক্ষে ভালো হবে এবং কর্মীরাও খুব বুস্ট আপ হবে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।